আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই জামাইকে কাজে লাগিয়ে দিলাম। তো বলতেছিলাম যে কিছু কাজ করো, এইখানে কিছু ঝিঙা ছিল, তো ওই ওইগুলা পারবে। তারপরে ওইখানে একটা কাঁঠাল আছে, তো বলতেছিলাম যে কাঁঠালটা কড়ি খেয়ে ফেলতেছে, তুমি ওইটা পেরে দাও সকাল সকাল। তো আসলে ছেলে মানুষ যা করতে পারে মেয়েরা আসলে তা হয়তো বা করতে পারে না। আংশিক আংশিক বলতে কি পুরোপুরি কিন্তু করতে পারে না। নব্বই পার্সেন্ট কিন্তু মেয়েরা পারলেও একশো পার্সেন্ট কিন্তু মেয়েরা কাজ করতে পারে না। তো সেটাই প্রমাণ এই যে দেখেন। তো আমি সব কাজ করলেও কিন্তু দেখতেই পান যে বাসার মধ্যে সব কাজ কাম কিন্তু আমি করি। তো আমার হাজব্যান্ডের দিয়ে মাঝে মাঝে যা করায় সেটা আমি যদি না পারি সেটা করায় আর কি, তা না হলে তাকে দিয়ে করায় না। তো এই যে দেখতে পাচ্ছেন এখন একটা কাঁঠাল পারবে। তো এই যে দেখেন কাঁঠাল এখন বাঁশ লাগাইয়া তারপর পারতেছে। এই যে দেখেন একদম পইরা একদম আইলা গেছে গা কাঁঠাল, উপর থেকে পারা হয়েছে। তো আসলে মানুষ না থাকলে যা হয় আর কি। তো মানুষ যাদের আছে তারা আসলে সব কিছু করতে পারে, পারতে পারে আর কি, পায়রা ইয়া করতে পারে, খাইতে পারে। আর আমার মানুষ নাই, এই যে দেখেন কোনো কিছু হচ্ছে না। তো এদিকে দেখা যাচ্ছে যে রোদ উঠছে, তো অনেকটা রোদ উঠে গেছে। তো কাপড় টাপড় সব কিছু মেলে দিলাম। আর ওইখানে উঠানো কিছু পাতা ছিল, তো পাতা ওইগুলা ইয়া করে দিলাম আর কি, সরাইয়া দিলাম যাতে শুকায়। কয়েকদিন তো টানা একটানা বৃষ্টি হইলো, এখনও তেমন ভালোভাবে বৃষ্টি যে কমছে তা কিন্তু না। তো আমি এখানে ডালা নিতে আসছিলাম যে ডালা নেই, ডালা নিয়ে কাঁঠালটা যেহেতু একদম পইরা আইলা গেছে গা, ওইগুলা নিয়ে আসি। তো ওইগুলা নিয়ে তারপরে আসতেছি। দেখেন এই যে দেখেন ডালা ভরে গেছে। কাঁঠালটা কিন্তু মোটা মোটামুটি বড় হয়েছিল। যেটা যাদের খেতে মন চায় তারা অবশ্যই চলে আসবেন কাঁঠাল খাওয়ার জন্য। তো এই তো এই যে কাঁঠাল ইয়া করতেছি। কাঁঠাল এটা ননদের জামাইকে দেরকে বলছিলাম যে আসার জন্য, আসে নাই। তো কাঁঠাল উঠায় রাখা দিই ফ্রিজের মধ্যে, যদি আসে পরে ওই ফ্রিজের ওই ঠান্ডা ঠান্ডা, এখন তো গরমের সময়, তো ওইটা ডেজার্ট হিসাবে দি মনে ডেজার্টের কাজ করবে আর কি, এই আর কি। তো যাদের কাঁঠাল খাইতে মন চাইতেছে তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কার কার কাঁঠাল খাইতে মন চাইতেছে। তো এই যে দেখেন কাঁঠাল তুলে নিতেছি, সবগুলা কাঁঠাল এখন তুলে নিব একের পর এক। দেখেন কাঁঠালের কুশ কত সুন্দর দেখতেও, দেখেন কীরকম কালারটা দেখেন সেই কাঁঠালের। আসলে কাঁঠালের সময় প্রায় শেষ, তো এখন কাঁঠাল এইগুলো উঠায় নিতেছি।
যাদের বাসায় কাঁঠাল আছে আসলে তারা তো মানে খান নিয়াটা করে না, যাদের কিন্তু নেই তাদের কিন্তু মন চাইতেছে কাঁঠাল, আমি বুঝতেছি। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কাঁঠাল কিন্তু এটা স্টকে রেখে দিচ্ছি, পরে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে, পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে। তো এই তো কাঁঠাল সব কিছু উঠায় নিলাম, এক এক করে সব কিছু উঠায় নিলাম। সাদিফকে ডাকতেছিলাম যে সাদিফ আসো এখানে কাঁঠাল খাওয়ায়, সাদিফ খাবে না, ওকে ডাইকে আনতেই পারলাম না এখন, তো সাদিফ খাবে না একদমই কাঁঠাল। তো আমি খেয়ে নিতেছি, দেখি কেমন হয় কাঁঠাল। তো সকালবেলায় কি রান্না করব, রান্না করেছিলাম জাউ রান্না করছি। তো এখানে জাউ দিয়া দেখেন জাউ হয়ে গেছে ঠান্ডা, তো ঠান্ডা জাউ দেখেন কীরকম হয়ে গেছে। তো এখন সেটা দিয়া সে জাউ দিয়া খাবে আর কি, কাঁঠাল দিয়া জাউ দিয়া খাবে। তো সাদিফের আব্বা কখনোই বলে কাঁঠাল আর জাউ দিয়া খায় না, তো আজকে বলতেছে ও খাবে কাঁঠাল আর জাউ দিয়ে। তো আমি অত অবাক হয়ে গেলাম যে কিভাবে। আর এখন দেখেন কি করতেছি, ছিল না কারেন্ট, তো কি করাম এভাবে দেখেন বাতাস দিছি বা ওড়না দিয়ে বাতাস দিয়ে <laughs> ঠান্ডা করলাম। এই যে কাঁঠাল দিয়ে দিলাম, ও এখন কাঁঠাল দিয়া জাউ দিয়া খাবে। তো আপনারা কারা কারা কাঁঠাল আর জাউ দিয়া খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আশা করি যে ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য জানি না কতটুকু দিতে পারি। এই যে দেখেন আমার ছেলে এদিকে কি করতেছে, সকাল সকাল ফোন নিয়ে ব্যস্ত দেখেন।